সালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দেখেন জেদ্দা হাইয়েল নাহদা ইশারা, দেখেন কি অবস্থা। ইশারা এতই জাম পড়ছে, আপনারা দেখেন কি অবস্থা জাম, দেখেন আপনারা। ইশারা খুলে গেছে কিন্তু যেতে পারে নাই, দেখেন আপনারা। ওই দেখেন, ওই মুড়া দেখেন গাড়ির কি অবস্থা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন কি অবস্থা ইশারার, দেখেন কত গাড়ি, হাজারে হাজার গাড়ি এসে জাম লেগে গেছে। দেখেন আপনারা, অথচ ইশারা খোলে খুলে গেছে, কিন্তু এখন পর্যন্ত মনে করেন যে সে জাম শেষ হয়নি, মানে এক মুড়া সাইড খুলে গেছে আর এক মুড়া সাইড বন্ধ হচ্ছে, তারপরও মনে করেন যে চতুর্মুড়ো থেকে জাম লেগে দিছে, একবারে জাম লেগে দিছে। দেখেন আপনারা।